বৃষ্টি এইভাবে পড়তেছে, তাহলে বৃষ্টি থেকে রক্ষা পেতে আমাকে ছাতা এইভাবে ধরতে হবে। এখন মজার বিষয় হচ্ছে, তাহলে হচ্ছে আমি ছাতা কত ডিগ্রি অ্যাঙ্গেলে ধরছি বা ধরবো এইখানে। এখন অনেকেই হচ্ছে বলবা যে 90 ডিগ্রি, না 90 ডিগ্রি না। তার কারণ হচ্ছে তুমি নর্মালি চিন্তা করো, ধরো আমার ছাতা, তো আমার ছাতা স্বাভাবিকভাবে আমি যদি ফুটিয়ে রাখি, মানে নর্মালি হচ্ছে বন্ধ করে যদি রাখি, তাহলে বন্ধ করে রাখলে আমি নর্মালি হচ্ছে আমার যে কোনো একটা নির্দিষ্ট স্থানে রেখে দিই। বাট আমি যখন ছাতাটাকে ফুটাবো, ফুটিয়ে রাখবো, ছড়িয়ে রাখবো, তখন স্বাভাবিকভাবে আমি ছাতা এইভাবে ধরে থাকি। তার মানে হচ্ছে ছাতার স্বাভাবিক অবস্থান হচ্ছে এইভাবে ধরে রাখা। তাহলে এইভাবে অবস্থান মানে ধরে রাখা মানে হচ্ছে এটা তার স্বাভাবিক অবস্থা। তার মানে হচ্ছে আমি ছাতার স্বাভাবিক অবস্থা হচ্ছে উলম্ব বরাবর। তো উলম্ব বরাবর যদি থাকে তাহলে আমি নর্মালি ছাতা উলম্বের সাথে কত ডিগ্রি কোণে রাখা? 0 ডিগ্রি। তার মানে হচ্ছে তোমাকে ছাতা ধরতে হবে 0 ডিগ্রি কোণে।